নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো রয়েছেন। আজকে আমরা ধনুরাশির বিষয় নিয়ে আলোচনা করব। আমরা জেনে নেব ধনুরাশির মধ্যে এমন কয়েকটি গুণ, যেই গুণগুলোর কারণে আমরা বলতেই পারি ধনুরাশি অনেকের থেকেই আলাদা। আপনি যদি ধনুরাশির ব্যক্তি হন বা আপনার কাছের মানুষ বা আপনার প্রিয় মানুষ বা আপনার সন্তান যদি ধনুরাশির ব্যক্তি হয়, তাহলে এবার একটু ধৈর্য সহকারে দেখে নেওয়ার চেষ্টা করুন এই রাশিটির মধ্যে বা এই মানুষগুলোর মধ্যে কোন কোন গুণ বর্তমান রয়েছে। অবশ্যই আমরা অনুষ্ঠানেও আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধনু রাশি একটি অগ্নিতত্ত্বের রাশি, ধনুরাশি একটি পুরুষ স্বভাবের রাশি এবং ধনুরাশি একটি দ্বিস্বভাব রাশি এবং এই রাশির অধিপতি দেবতা বৃহস্পতি। এবং এই ধনুরাশির মধ্যে একটি সবথেকে বড় গুণ, এদের লক্ষ্য যেটা, এরা যেখানে পৌঁছাতে চাইছে সেখানে কিন্তু আস্তে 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 করে ঠিক কোনো না কোনো সময় একটু দেরি হতে পারে কিন্তু পৌঁছেই যায়। তবে এরা পৌঁছাবার রাস্তায় যখন এরা এগোচ্ছে, পৌঁছাতে এগোচ্ছে, তখন যদি এদেরকে কেউ ওই পৌঁছানোর মধ্যিখানে যদি কেউ ডিস্টার্ব করে, তখন এদের মাথা গরম হয়ে যায়, তখন দু চার কথা বলে ফেলে। এই রাশির মানুষটা আসলে কিন্তু জ্ঞানী, জ্ঞান পিপাসু বলা যেতে পারে। এই রাশির মানুষরা কোনো কিছু জ্ঞানের, যে কোনো জ্ঞানমূলক বিষয় শিখতে চায়। মানে কোনো মানুষ যদি ভালো পরামর্শ দিচ্ছে তাহলে সেখান থেকে এরা কিন্তু শেখার চেষ্টা করে। তবে কখনো যদি কোনো মানুষ এদেরকে সম্মানহানি করে বা এদেরকে ডমিনেট করে কথাবার্তা বলছে, তখন কিন্তু এরা সহ্য করতে পারে না সেটা, তখন কিন্তু দু চার কথা বলে দেয় বা সেই স্থান থেকে সরে যায়। আসলে এই রাশির মানুষরা বুদ্ধির মাধ্যমে খুব সুন্দরভাবে নিজের জ্ঞানকে ইউটিলাইজ বা ব্যবহার করতে পারে। এই রাশির মানুষরা, আমি প্রথমেই বললাম যে এগিয়ে চলা বা লক্ষ্যের মধ্যে পৌঁছানো, এই ট্যালেন্ট তো রয়েছে। এবং এই রাশির মধ্যে কিন্তু যেমন কোনো কিছুকে শিখে সেখান থেকে সেইটাকে ব্যবহার করে এগিয়ে যাওয়া, তেমন এই রাশির মধ্যে কিন্তু একটা স্পিড, এটাও কিন্তু দেখতে পাওয়া যায়। এই ধনুরাশির মধ্যে বৃহস্পতি যেহেতু অধিপতি দেবতা, এই কারণে এদের মধ্যে জ্ঞান আছে। বারবার ধরে তো বলছি জ্ঞান আছে, বা এদের সঙ্গে কথা বললে আপনি এদেরকে জ্ঞানী জ্ঞানী বলেই আপনার মনে হবে। এবং তার সঙ্গে সঙ্গে এরা বড়দেরকে রেসপেক্ট দেওয়া, সম্মান দেওয়া, আধ্যাত্মিক মেন্টালিটি, এই সব গুণ এদের মধ্যে দেখতে পাওয়া যায়। কিন্তু কেউ যদি এদেরকে বিগড়ে দেয় তখনই এদের খারাপ গুণটা চলে আসে। এবং খারাপ গুণ নয়, ব্যাপারটা হচ্ছে এরা প্রতিবাদ করে, আসলে খুব প্রতিবাদ মেন্টালিটির এরা। এই ধনুরাশির মানুষদের মধ্যে বেশিরভাগ সময় দেখা যায় প্রচণ্ড এরা দায়িত্ববান এবং দায়িত্ব সহকারে যে কোনো কাজ করার একটা চেষ্টা তো এরা করে। এবং এরা যদি প্রেম করে তাহলে পারে প্রেমের মধ্যে মাঝে মধ্যে বন্ডিং প্রবলেম আসতে পারে, তবে নিজের প্রেমিককে বা প্রেমিকাকে সুন্দর উপদেশ দেওয়া, সেই মানুষটি কি করে দাঁড়াবে তার জন্য হেল্প করা, এই বিভিন্ন রকম ব্যাপারগুলো কিন্তু করে। ধনুরাশির মানুষ যারা হয় তারা অনেক সময় সরকারি চাকরির সঙ্গে কানেক্ট হয়, টিচিং লাইন এই বিষয়টা ধনুরাশির ক্ষেত্রে অনেক বেশি দেখতে পাওয়া যায়। এছাড়াও কিন্তু এখন বর্তমান যুগেতে ধনুরাশির বহু মানুষদেরকে দেখেছি তারা আউট অফ স্টেটে কাজকর্ম করছে বা কম্পিউটার রিলেটেড কাজকর্ম বা শিক্ষার সঙ্গে রিলেটেড কাজকর্ম, ব্যাংকিং সেক্টরে কোনো কাজকর্ম, এগুলো ধনুরাশি কিন্তু অনেক সময় করছে দেখেছি, বা আরও অনেক ইত্যাদি ইত্যাদি অনেক হতে পারে। আমরা এক এক করে সমস্ত ধনুরাশির অনেক গুণ নিয়ে আলোচনা করব। এছাড়াও দেখুন ধনুরাশির মধ্যে আরেকটা জিনিস দেখা যায়, ধনুরাশির মধ্যে আরেকটা জিনিস কি দেখা যায়, ধনুরাশি যেই জিনিসটা আজকে পাওয়ার কথা সেই জিনিসটা ধনুরাশি কিন্তু একটু লেট হয়ে গিয়ে দুদিন পরে পেল, এরকম ঘটনাও আমি অনেক দেখেছি। এবং ধনুরাশির একটা বিবাহিত জীবনকে কেন্দ্র করে সবাই নয়, কিছু কিছু ক্ষেত্রে সমস্যা আসতে আমি দেখেছি। তবে সুন্দর অ্যাডজাস্টমেন্ট ক্ষমতা, সুন্দরভাবে সমস্ত বিষয়টাকে মানিয়ে নিয়ে ধনুরাশি কিন্তু এগোতে পারে। ধনুরাশির মধ্যে যেহেতু এই রাশিটির অধিপতি দেবতা বৃহস্পতি, এই কারণে কিন্তু ধনুরাশির মানুষরা প্রচণ্ড দানী প্রকৃতির হয়, প্রচণ্ড জ্ঞানী প্রকৃতির হয় এবং নিজে কতটা কি আমি জানি না, কিন্তু অন্যকে সুপরামর্শ দেওয়ার এটা চেষ্টা করে, অন্যরা যাতে ডেভেলপ করে নেয় তার জন্য এরা সুন্দর পরামর্শ দেওয়া, অন্য যদি এদের কাছাকাছি মানুষরা যদি ডেভেলপ করে নেয় তাহলে এদের কিন্তু ভালোই লাগে। কিন্তু কিন্তু দেখা যায় অনেক সময় এই রাশির মানুষদের মধ্যে এত গুণ রয়েছে, তবুও কিন্তু পরিবার থেকে এরা কোথাও একটা সেই সম্মান পায় না, বা পরিবার অনেক সময় এদেরকে ভুল বুঝে ফেলে। এই রাশির মানুষদেরকে আমি দেখেছি এরা মাথা গরম না করলে যেন কিছুই একটা পায় না, এরকম একটা ব্যাপার কিন্তু চলে আসে। কিন্তু আসলে ধনুরাশির মধ্যে কিন্তু জ্ঞান, ধনুরাশির মধ্যে কিন্তু ত্যাগ, ধনুরাশির মধ্যে কিন্তু শিক্ষা, ধনুরাশির মধ্যে কিন্তু মানুষকে সম্মান দেওয়ার প্রবণতা, ধনুরাশির মধ্যে একটি কিন্তু সুন্দরভাবে এগিয়ে যাওয়া, এবং সবথেকে বড় একে যদি বোঝানো যায়, এর সঙ্গে যদি ভালো মানুষ পড়ে যায়, তাহলে এই রাশিটি কিন্তু একদম বেস্ট।
তাই আপনারা যদি ধনুরাশি ব্যক্তি হন তাহলে পরে আপনারা হয়তো বুঝতে পারছেন যে একটি ভালো মানুষ যদি আপনাদের পাশে এসে যায় তাহলে আপনারা কিন্তু অনেক কাজ করে ফেলতে পারবেন। কিন্তু আপনাদের মধ্যে যে ট্যালেন্টগুলো রয়েছে এইগুলো নিয়ে আপনারা একটা সেই রকম পরিবেশের মধ্যে পড়েন না, মানে একটু উল্টোপাল্টা পরিবেশে চলে যান, তখন কী হয়, গন্ডগোল হয়ে যায়, ট্যালেন্টের সঙ্গে ব্যাপারগুলো মেলে না, মানে অর্থাৎ আপনার মেন্টালিটির মতো লোকগুলো হয় না সামনে, তখন একটু একটু মাথা গরম চলে আসে। এই জন্য ধনুরাশিকে বহু লোক বলে মাথা গরম। তবে এরা কিন্তু মাথা গরম নয়, আসলে এরা প্রতিবাদী মেন্টালিটির। যাই হোক, আরও অনেক গুণ নিয়ে বলবো পরবর্তী আরও একটি অনুষ্ঠানে। তো এখানেই শেষ করলাম। অবশ্যই পরের দিনকে দেখা তো হবেই। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে পরে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এখানেই শেষ করলাম, পরের দিন দেখা হবে। নমস্কার, তার জন্য ভালো থাকবেন।